মামার বাড়ির অনেক ভিডিও আমি ইতিপূর্বে সবাইকে দেখিয়েছি, এবার আসছি পিসির বাড়ি। এই সেই মানকচু, মহামূল্যবান সবজি। আমরা যাচ্ছি এই বাঁশবাগানের ভিতর দিয়ে। পুকুরের নাম আছে নিমের পুকুর, সেই নিমের পুকুর পাড়ে কচু, বিশাল বড় বড় কচু।
এই বাড়ি যাবো।
এই কচুর কেজি কত করে এখন?
50।
50 টাকা অন্তত কেজি। এখানে কয় কেজি হবে?
7-8 কেজি।
7-8 কেজি। কত বড়, ছাতার থেকে বড় পাতা, প্রত্যেকটা পাতা ছাতার থেকেও বড়। আমরা বৃষ্টি হলে এই মানকচুর পাতার নিচে চলে যেতাম, এবং এই যে মানকচুর পাতার নিচে ঢুকলে বৃষ্টি গায়ে লাগার কোনো সম্ভাবনা নেই, এবং পাতা এত মোটা, এত মোটা যে এটা বৃষ্টির ফোঁটায় একে ছিঁড়তে পারবে না, অনেক বড়। তেরা একটু নিচে যাও, দেখো তেরার মতো দুজন মানুষও এর নিচে খুব সহজে বৃষ্টির থেকে রক্ষা পেতে পারবে।
সব ভিডিও হচ্ছে বড় আমার।
এই হচ্ছে মানকচু। মানকচু শাক সবজি চারিদিকে ভর্তি। এখানে প্রচুর নারকেল গাছ। গুরুদা একবার নারকেল গাছের উপর থেকে তো নিচে পড়েই গেছিল। হ্যাঁ, সব ডাঙা জমির সাইড দিয়ে এভাবে কচু গাছ লাগানো। এখানে কি ছিল, গ্রীষ্মকালীন টমেটো নাকি? হ্যাঁ, এটা কি ছিল?
ধান হতো।
না ঠিক আছে, কিন্তু এই সবজি কি সবজি চাষ হয়েছে? ওই যে এখনো তো ওই দেখতে পাচ্ছি কাঁচামরিচ গাছ অনেক। এ সমস্ত জায়গারও এক সময় অনেক জৌলুস ছিল। এখান থেকে একটা পথ ছিল, পথটা ছিল খুবই পরিষ্কার। আমরা এই পুকুরে, আমার মনে আছে তখন কচুরিপানাও ছিল এই পুকুরের মধ্যে। কচুরিপানা এক পাশে সরিয়ে আমার পিসেমশাই মাছ ধরেছিলেন, কাতলা মাছ। কাতলা মাছটা 7 কেজির উপরে ওজন ছিল। ত্রেয়া, এই কিন্তু সেই নিমের পুকুর।
হুম।
বললাম না পুকুরের নাম, এই পুকুরটার নাম নিমের পুকুর।
পুকুর। কেন?
এটা তোমার ওই জ্যাঠার কাছে জিজ্ঞাসা করো।
এই বিটেরা ছিল নিম পালে।
পালেকে বিটে ছিল, পালের নাম ছিল।
হ্যাঁ, ভালো আছে।
আমি তো তীর্থায় যাবো।
আচ্ছা, তাহলে নিম পালের এই ইয়ে ছিল, এই পুকুর ছিল।
ওই যে ওই জায়গা যাবা?
হ্যাঁ,
ওদের বাড়ি
কোথায়
যাবা? বাবা যাবো।
যাও? হ্যাঁ যাও যাও, দিদির সাথে যাও।
মা দেরি করে না, আবার তো কে বলো যাবো, একটু দেরি করে চলে আসবো।
আচ্ছা, এটা ধনচা গাছ, তাই না?
হুম
এই যে ধনচা গাছ, কিন্তু আর একটু ভালো ভাষায় বললে ধনিচা। হ্যাঁ, এই নিমের পুকুর পাড়ে এখন এই আম গাছ তো তোদের না?
হুম
আমও তো হয় প্রচুর।
হয় আমার
এ কি সব ভালো ভালো জাতের
না
ভেজাল? ও, তাহলে আর কি হলো, ভালো জাতের আম গাছ লাগাতিস।
আছে, তিনটে গাছ আছে, তিনটে।
আচ্ছা, ধনিচা ক্ষেতের মধ্য দিয়ে এই যে আবার আমরা ধান খেতে এসে গেছি। এখানে তাল গাছও আছে, পিসিমাদের অনেক তাল গাছ আছে, তালও হয়। এর মধ্যে কি মাছ টাছ পাওয়া যায়? চ্যাং মাছ, শোল মাছ আছে না?
হ্যাঁ ও তো আছে। হুম
এই যে এর মধ্যে চ্যাং শোল মাছ পাওয়া যায়। যত জল কমবে তত চ্যাং শোল ধরা পড়বে। এই ও যত দূর দৃষ্টি যাচ্ছে ওই তাল গাছ না?
হুম
তাল গাছের ওপাশে ওখানে একটা খাল ছিল না?
আছে,
খাল মানে এখনো কি খাল গভীর আছে?
গভীর বেশি নেই, আছে খাওয়া।
ও কচু, কচু গাছ।
ও আমাকে না, পশু গাছের এই পাশটা ওই সাইড দিয়ে
ও আচ্ছা, এই নিমের ভিটে। হ্যাঁ,
হুম
এটা নিমের ভিটে। কি সুন্দর পাখির ডাক আছে, ঘুঘু ঘুঘু ঘু করে ডাকছে, কি সুন্দর। ওটা আনারস গাছ।
হুম হুম
আচ্ছা, একটু বিরতি দিয়ে ঘুঘুর ডাক শুনছি। ঘুঘুর ডাক আমাদের জাতীয় পাখি দোয়েল। এই যে উড়ে গেল খাবারের সন্ধানে, কেঁচো খুঁজে বেড়াচ্ছে, কেঁচো পোকামাকড়।
কি মনোরম পরিবেশ। তুই তো সেই জন্যে ঢাকা শহর ছেড়ে এখানে থাকিস। হ্যাঁ, এই লোভ কেউ ফেলতে পারে ঢাকা শহরে? হ্যাঁ, ওই এক ঘরের থেকে বেরিয়ে সংসদ ভবনের চত্বরে বসে থাকা আর পুলিশ আর কি বলবো নানা শ্রেণীর মানুষ, এদের জড়াবটি, এই সমস্ত, তার থেকে এটা কি চমৎকার।
গ্রামের শান্তি থাকি, খোলামেলা জায়গা, বাতাস, উন্মুক্ত বাতাস।
হ্যাঁ, কি সুন্দর। ওপারে পালপাড়া, তাই না?
হুম হুম
তোরা পালবাড়ি বলতিস।
হুম, পালবাড়ি।
কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে, ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। এখানে গঙ্গা নেই, কিন্তু ওই শিশু গাছটার নিচে একটা খাল আছে, খুব বেশি গভীর না, কিন্তু আমরা এখান থেকে দেখতেও তো পাচ্ছি ওই যে কচুরিপানায় ঢাকা। কি সুন্দর। সবাই ভালো থাকবেন।